আবারও বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এর ফ্র্যাঞ্চাইজি ফি নিয়ে বড় ধরনের আর্থিক জটিলতা তৈরি হয়েছে। ফ্র্যাঞ্চাইজিদের জন্য বাধ্যতামূলক দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা দেওয়ার সময়সীমা নিয়ে দেখা দিয়েছে নতুন সংকট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের BCB সূত্রে জানা গেছে, নির্ধারিত সময়ের মধ্যে দুটি ফ্র্যাঞ্চাইজি এখনও তাদের দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা দিতে ব্যর্থ হয়েছে। টুর্নামেন্টের প্রস্তুতি এবং আর্থিক স্বচ্ছতা বজায় রাখতে এবার কঠোর অবস্থানে BCB. ফ্র্যাঞ্চাইজিগুলোর অনুরোধের প্রেক্ষিতে বোর্ড এই টাকা পরিশোধের জন্য সময়সীমা বাড়িয়ে আগামী আঠারো নভেম্বর পর্যন্ত ধার্য করেছিল। গত বছর BPL এ ফ্র্যাঞ্চাইজিগুলোর আর্থিক অনিয়ম ও ক্রিকেটারদের পাওনা নিয়ে তীব্র সমালোচনা হয়েছিল। সে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার ফ্র্যাঞ্চাইজি নির্বাচনের ক্ষেত্রে এবং আর্থিক শর্ত পূরণে BCB অত্যন্ত কঠোর। বোর্ডের নতুন শর্ত অনুযায়ী যদি এই বর্ধিত সময়ের মধ্যে অর্থাৎ আঠারো নভেম্বরের মধ্যে কোনো ফ্র্যাঞ্চাইজি তাদের দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা দিতে ব্যর্থ হয়, তবে তাদের কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ BCB র দেওয়া দুই কোটি টাকা বাজেয়াপ্ত হবে। BCB এই পদক্ষেপের মাধ্যমে স্পষ্ট বার্তা দিতে চাইছে যে টুর্নামেন্টের আর্থিক ভিত্তি মজবুত করার ক্ষেত্রে কোনো ধরনের শিথিলতা দেখানো হবে না। আঠারো নভেম্বরের মধ্যে বাকি দুটি ফ্র্যাঞ্চাইজি টাকা জমা দিতে পারে কিনা সেদিকে এখন সবার নজর। আগামী তেইশে নভেম্বর BPL এর এবারের আসরের ড্রাফট রাজধানীর একটি পাঁচ তারকা হোটেল লা মেরিডিয়ানে অনুষ্ঠিত হবে। আর সব কিছু ঠিক থাকলে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে BPL মাঠে গড়াবে।